আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি আবরকাত। কেমন আছো?
আলহামদুলিল্লাহ, হুজুর আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ মেহেরবানিতে খুবই ভালো আছি।
তো এখন আহ, বর্তমানে কি কাজের কি অবস্থা মাদ্রাসার?
কাজ তো আমরা ঈদের পরপরই শাটার শুরু করতে চাচ্ছি, প্রস্তুতি নিচ্ছি। কিছুদিন আগেও ওই আমাদের কাছে কিছু টাকা আসছে। আসলে তো এই তিন সাড়ে তিন লাখ টাকারই ঘাটতি, তার মধ্যে সবেমাত্র আঠারো হাজার টাকা আমরা পাইছি।
হুম। ও যে আমরা যেটা দিয়ে গেলাম ও- ওটাই শুধু টাকা?
জি জি, সেটাই, ওটাই শুধু টাকা।
ও।
আর আমার অন্য কাজ কিছু সামান্য আছে, কিন্তু ওগুলো তো আমাদের আরও কিছু কাজ আছে, শাটার করতে পারে পঞ্চাশ ষাট হাজার টাকা লাগবে, মিস্ত্রি খরচ টরচ আছে এগুলো।
হুম হুম।
তো আমাদের মেন রডটা এখন মূল কাজ। যদি এটা হয়ে যায় তাহলে ইনশাল্লাহ আমরা ঈদের পরপরই শাটার শুরু করবো ইনশাল্লাহ।
শুরু করতে পারবেন। তো আপনাদের আহ, মাদ্রাসার কাজের জন্য জাকির ভাই ইউকে থেকে একচল্লিশ হাজার দুইশো টাকা পাঠিয়েছেন, ওটা দিতে আজকে আসলাম।
আলহামদুলিল্লাহ। ও
তো আমরা সেদিন আঠারো হাজার দিয়ে গেলাম, উনি তো তার দুই দিন পরে পাঠিয়েছেন টাকাটা।
জি, আচ্ছা আচ্ছা, জি জি, আলহামদুলিল্লাহ।
এই যেখানে টাকাটা আছে একচল্লিশ হাজার দুইশো।
আল্লাহ তাবারকা তাআলা অসংখ্য শুকরিয়া যে জাকির ভাই আমাদের এই মাদ্রাসার কোরআনের পাখিদের অত্যন্ত আনন্দের সাথে বসবাস করবার মতো পরিবেশ সৃষ্টির জন্য যে টাকাগুলো পাঠিয়েছেন, আমি ভাইকে অত্যন্ত রমজান মাসে মোবারকবাদ জানাই এবং আল্লাহ তাআলার দরবারে দোয়া করি আল্লাহ তাআলা যেন তাকে মাফ করেন, তার পরিবারবর্গকে মাফ করেন এবং তার আহলে বায়াতের যদি কেউ মাটির কবরে যান তাহলে আল্লাহ তাআলা তাদেরকে যেন নাজাতের ব্যবস্থা করে দেন এবং আল্লাহ সুস্থতার সাথে জীবনযাপনের তৌফিক করে দেন, আমিন। এবং এই মাহে রমজানে অন্যান্য মাসের তুলনায় যেন আল্লাহ তাআলা সত্তর গুণ সওয়াব তাকে দান করেন, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া রাব্বাল আলামিন, আসমান জমিনের একচ্ছত্র মালিক আমাদের আল্লাহ, আমরা গুনাহগার আয় আল্লাহ, দারুল কোরআন মাদ্রাসা এতিমখানায় ছাত্র শিক্ষকদেরকে নিয়ে আল্লাহ একটি ইফতারি আয়োজন, আয় আল্লাহ মেহেরবানি করে আজকের ইফতার মাহফিলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ।
রব্বুল আলামিন মাবুদ আয় আল্লাহ তাআলা মাহে রমজানুল মুবারকের হক আমরা আদায় করতে পারি এবং আমাদের রোজাগুলো তুমি কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। ইয়া আল্লাহ, আজকের ইফতার মাহফিল অস্ট্রেলিয়া থেকে আমাদের এক বোন আর কুয়েত থেকে আমাদের এক ভাই, আয় আল্লাহ এই ছাত্রদেরকে, তালবে ইলমদেরকে, কোরআনের পাখিদেরকে ইফতার করাইছে। আল্লাহ মেহেরবানি করে তুমি ইফতারগুলো কবুল ও মঞ্জুর করে নাও, তাদের দানগুলো কবুল ও মঞ্জুর করো আল্লাহ। আয় আল্লাহ, তাদের আহলে বায়াতের যারা মাটির কবরে ঘুমিয়ে গেল, মেহেরবানি করে সকলকে মাফ করে কবর জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আর যারা বেঁচে আছে মেহেরবানি করে সকলকে দিনদার, নেককার, পরহেজগার, মুত্তাকি বানায় দাও আল্লাহ। রব্বুল আলামিন মাবুদ আয় আল্লাহ তাআলা আজকের এই আয়োজন কবুল করো, এই মাদ্রাসাখানা কবুল ও মঞ্জুর করো আল্লাহ। এই মাদ্রাসার যাবতীয় সমস্যার সমাধান করে দাও আয় আল্লাহ, মাদ্রাসার সমস্ত কাজগুলো সহজ করে দাও। তালবে এলেমদেরকে তুমি আমাদের সকলের জন্য কবুল ও মঞ্জুর করো আল্লাহ। ইয়া আল্লাহ, কোরআনের পাখিদেরকে হাফেজ এবং আলিম হওয়ার তৌফিক দান করে দাও আল্লাহ। যাদের মাধ্যমে আজকের ইফতারি আয়োজন হলো তারা এই প্রতিষ্ঠানের জন্য যথেষ্ট খেদমত করে। ইয়া আল্লাহ, মেহেরবানি করে তাদের এই খেদমতগুলোকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ইয়া আল্লাহ, এই অস্ট্রেলিয়ার এই বোন এবং কুয়েতের এই ভাই, তুমি তাদেরকে নেক হায়াত দান করো আল্লাহ। আল্লাহ তাদের এই ইমানি শক্তি বৃদ্ধি করে দাও। তাদের পরিবারে যদি কেউ অসুস্থ থাকে সুস্থতা দান করে দাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই পানি লাগবে, পানি।
একবারে বাজার দুইবার বড় আকার বাজার করে বসলাম। যে কোনো সময় লাগে।
আর লাগবে।